Malda থানার বড়সড় সাফল্য, পাইপগান ও 2 রাউন্ড কার্তুজ সমেত এক যুবককে গ্রেপ্তার করল Malda থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে পুরাতন Malda শাহপুর এলাকার দিলালপাড়া থেকে ধৃতকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম শ্যামল শীল। সে পুরাতন Malda ব্লকের Malda থানা এলাকার বাসিন্দা। গোপন সূত্রে খবরের ভিত্তিতেই পুলিশের এই অভিযান। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে অসৎ উদ্দেশ্যে সে ওই আগ্নেয়াস্ত্র সঙ্গে রেখেছিল। তবে বড় ধরনের কোনো ঘটনার আগে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। ধৃতের কাছ থেকে একটি পাইপগান ও 2 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। জানা গিয়েছে, এর আগেও সে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। এই নিয়ে চলতি বছরে Malda থানার হাতে মোট 5টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো। শুক্রবার দুপুরে ধৃতকে জেলা আদালতে তোলা হয় এবং 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। তার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা কিংবা এর পেছনে বড় কোনো উদ্দেশ্য ছিল কিনা তা খতিয়ে দেখছে Malda থানার পুলিশ।
হ্যাঁ, কোথা থেকে আসলো?
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management মালদাতে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।